একটা বাড়িতে তিন বোন আর তাদের বাবা থাকতো। বাবা গেল কাজে, আসবে দুদিন পর। বাড়ির পাশে ছিল একটা শেওড়া গাছ, সেখানেই থাকতো একটা পেত্নী। পেত্নীটা তো খুবই আনন্দ, এবার ওদের বাবা নেই বাড়িতে।
তিনটেরই ঘর মটকে খাবো।
পেত্নীটি ওর বাবার রূপ ধরে ওদের ঘরে গেল। তখন বড় মেয়েটি বলল, বাবা তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে, তোমার হাতে তো কোনো ব্যাগ নেই। পেত্নীটা বলল, আমার ভালো লাগছে না তো তাই চলে এলাম, আমাকে খেতে দে। বড় মেয়েটি তখন বাবাকে খেতে দিল। মেয়েটি যতই খাবার দেয় বাবা ততই খেতে থাকে। এই দেখে মেয়েটি অবাক হয়ে যায় আর ভাবে, বাবা তো কখনো এরকম খেত না। এবার বাবা পাশের ঘরে গিয়ে শুয়ে পড়ল আর মেয়েরাও তার পাশের ঘরে গেল। বড় মেয়েটি ওই ঘরে বসে ভাবছে, কিছুই ভালো লাগছে না, কেমন যেন একটু লাগছে, দেখি তো বাবা কি করে। এই ভেবে মেয়েটি পাশের ঘরে পাশের ঘরে গিয়ে দেখে ওর হাত দুটো এতই লম্বা যে সে শুয়ে শুয়ে রান্নাঘরে কোথায় কি আছে দেখছে। এই দেখে বড় মেয়েটি তো ভয় পেয়ে গেল, কিন্তু তার বোনদের কিছু বলল না, কারণ ওরা ভয় পেয়ে যাবে আর ভাবছে কি করা যায়। তখন মেয়েটা বোনদের বলল, আমরা না কালকে আমাদের ঘরটা খুব সুন্দর করে সাজাবো। বোনরা বলল, কেন দিদি? বলে, দেখবি না খুব মজা হবে। তখন বড় মেয়েটি ঘরের চারদিকে আয়না দিয়ে আটকে দিল। এবার বাবাকে ডাকলো, বাবা আমাদের ঘরে এসো, দেখো কি কাণ্ড। পেত্নী বাবাটা বলল, চল তো দেখি কি হয়েছে। যেই না ওই ঘরে গেল, দেখলো চারিদিকে ওদের বাবাকে দেখা যাচ্ছে। ওই দেখে পেত্নী ভয় পেয়ে গেল। ভয় পেয়ে আবার সেই শেওড়া গাছে পালিয়ে গেল।
মেয়েগুলো খুব চালাক, আমাকে মেরে ফেলবে, আমি পালাই।